দেখতে দেখতে এসেই গেল বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর পূজা মানেই আড্ডা, খাওয়া দাওয়া, প্যান্ডেল হপিং এবং প্রেম। বর্তমানে টেলিভিশনে চর্চিত জুটিগুলির মধ্যে অন্যতম saheb susmita. কথা ধারাবাহিকের মাধ্যমে প্রথমবার পর্দায় জুটি বেঁধেছিলেন তারা। শুধুমাত্র অনস্ক্রিন কেমিস্ট্রি নয়, তাদের অফস্ক্রিন কেমিস্ট্রিও নজর কাড়ে সকলের। বহু আগে থেকেই তাদের প্রেম নিয়ে চর্চা হয়। তারা কখনোই তাদের প্রেমের সম্পর্ককে স্বীকার না করলেও তাদের আচরণ এটা বুঝিয়ে দেয় যে বাস্তবেই প্রেমের সম্পর্কে রয়েছেন কথা অগ্নি জুটি। প্রেম চর্চার মাঝেই তারা মহালয়ায় একসঙ্গে একটি ভিডিও পোস্ট করলেন। সুস্মিতার কপালে চুমু এঁকে শুরু হলো সাহেবের শারদিয়া। রবিবার saheb susmita একটি ভিডিও পোস্ট করেন। সেখানে রং মিলান্তিতে ধরা দেন দুজনে। সুস্মিতার পরনে ছিল লাল রঙের শাড়ি, টানা দুল, নাকে নোলক, মাথায় গোলাপ ফুল, হালকা মেকআপে অসাধারণ লাগছিল নায়িকাকে। অন্যদিকে সাহেব পরেছিলেন জরির কাজ করা লাল পাঞ্জাবি। ব্যাকগ্রাউন্ডে বাজছিল বাজলো তোমার আলোর বেনু গানটি। ভিডিওতে আদুরে মেজাজে ধরা দিলেন তারা। নায়িকাকে কাছে টেনে কপালে চুমু এঁকে দেন সাহেব। ভিডিওর ক্যাপশনে লেখা, শরতের হাওয়া আর ঢাকের আওয়াজ, মা আসছেন, শুভ মহালয়া। তাদের ভিডিও প্রকাশ্যে আসতেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন নেটিজেনরা। একজন লেখেন, শুভ মহালয়া, এত সুন্দর যে দেখে চোখ জুড়িয়ে গেল। আর একজন লেখেন, খুব খুব ভালো কাটুক তোমাদের পুজো, আগামী দিনগুলো আরও শুভ হোক। তো বন্ধুরা, সাহেব সুস্মিতার জুটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।